ভারতের নতুন টি-টোয়েন্টি অধিনায়ক হিসেবে মাঠে নেমেই কোহলির রেকর্ড স্পর্শ করলেন সূর্যকুমার যাদব। গত শনিবার শ্রীলঙ্কার বিপক্ষে ব্যাট হাতে সফল হয়েছেন সূর্য। দলের জয়ে ম্যাচ সেরা হয়েছেন তিনি। শনিবার ক্যান্ডির পাল্লেকেলে স্টেডিয়ামে টসে হেরে প্রথমে ব্যাট করে সূর্যকুমার যাদব। ঋষভ পন্থ, জয়সওয়াল ও শুভমান গিলের ব্যাটিং তাণ্ডবে 7 উইকেটে 213 রান করেন টিম ইন্ডিয়া। টার্গেট তাড়া করতে নেমে 15 ওভারে 2 উইকেটে 149 রান করে জয়ের স্বপ্ন দেখেছিল শ্রীলঙ্কা। জয়ের জন্য শেষ 30 বলে প্রয়োজন ছিল 65 রান, হাতে ছিল 8 উইকেট। কিন্তু এরপর সময়ের ব্যবধানে উইকেট হারিয়ে শেষ পর্যন্ত 19.2 ওভারে 170 রানে অল আউট হয় স্বাগতিকরা। দলের হয়ে 48 বলে 7টি চার আর 4টি ছক্কার সাহায্যে সর্বোচ্চ 79 রান করেন ওপেনার পাথুম নিসাঙ্কা। 27 বলে 45 রান করেন কুশাল মেন্ডিস। ভারতের হয়ে 3 উইকেট নেন রায়ান পরাগ। এদিন 74 রানে 2 ওপেনার উইকেট পতনের পর দলের হাল ধরেন অধিনায়ক সূর্যকুমার যাদব ও উইকেট কিপার ব্যাটসম্যান ঋষভ পন্থ। তৃতীয় উইকেটে তারা 43 বলে 76 রানের জুটি গড়েন, মাত্র 26 বলে 8টি চার আর 2টি ছক্কার সাহায্যে 58 রান করে দলের জয়ে অবদান রেখে ম্যাচ সেরা হন সূর্যকুমার যাদব। টি-টোয়েন্টি আন্তর্জাতিক ক্রিকেটে এই নিয়ে 16 বার ম্যাচ সেরা হলেন সূর্যকুমার যাদব। 69টি ম্যাচ খেলে 16 বার সেরা পুরস্কার পেলেন ভারতীয় দলের অধিনায়ক। ভারতীয় সাবেক অধিনায়ক বিরাট কোহলি টি-টোয়েন্টি আন্তর্জাতিক ক্রিকেটে 16 বার ম্যাচ সেরা হয়েছেন। তিনি খেলেছেন 125টি ম্যাচ। কোহলির চেয়ে অর্ধেক ম্যাচ খেলেই তার কীর্তি স্পর্শ করলেন সূর্যকুমার। এই তালিকায় তৃতীয় স্থানে রয়েছেন জিম্বাবুয়ের তারকা অলরাউন্ডার সিকান্দার রাজা। তিনি 91টি টি-টোয়েন্টি ম্যাচ খেলে 15 বার ম্যাচ সেরা পুরস্কার পেয়েছেন। চতুর্থ স্থানে রয়েছেন আফগানিস্তানের সাবেক অধিনায়ক মোহাম্মদ নবী ও ভারতের টি-টোয়েন্টি বিশ্বকাপ জয়ী অধিনায়ক রোহিত শর্মা। মোহাম্মদ নবী 129টি ম্যাচ খেলে 14 বার সেরার পুরস্কার পেয়েছেন আর রোহিত শর্মা 159টি ম্যাচ খেলে 14 বার সেরা হয়েছেন।